একটা বাস্তব কথা কই, এই যে দেখেন এটা রাস্তা, এই যে আরেকটা রাস্তা। আয়ান একটা জিনিস দেখাই আপনার ঘরে। বিশ বছর বিদেশ করছে এক ভাই, আজ বিশ বছর বিদেশ করছে, হ্যার অবস্থাটা দেখাই। এই যে নামতাছি রাস্তাটা দা পাঁচ ভাই মিললে বাইক থায়, আর যে বড়রা বিদেশ করছে হে বড় ডাইনে দেখেন কই দিছে দেয়। আমি যে নাটক বানাই আপনার ঘরে দেখাই, এই যে দেখেন দেখাই। হ্যাঁ বিদেশ কইরা সংসারের লাগিয়া এতখানি কষ্ট করছে, মানে হ্যার বাপে হ্যার বাপে আর হ্যার মায় হ্যার বিচার কইরা দেখেন হ্যারে কই আইনা দিছে, নিজের স্বচক্ষে দেখেন। এটা তো মনে করেন যে নাটক কি এর, যেটা বাস্তব কথা সমাজ এটা দেখায়। এটা হইছে শখ, এই দেন এইটা হইছে শখ, এইটা হইছে রাস্তা। এই যে একটা রাস্তা দেখেন। হ্যাঁ যে বিশ বছর বিদেশ কইরা হ্যার জীবনের কামাই সংসারের লোকেরা সকলে সুসা খাইয়া লাইছে, সুসা খাইয়া হ্যাঁ রে জানজুর বানাইয়া আজকে হ্যাঁ দেখছেন কেসে দে, হ্যার বাপে বলে বিচার করে, বাপে বাপ মায় বলে বিচার করে। দেখেন এটা কি বাপ মার বিচার? এই যে দেখেন এটা কইলাম শখ, এই যে বিচার কইরা বাপের মার বিচার ধরছে, পোলায় বিশ বছর কামাই করছে, জায়গা সম্পত্তি রাখছে, বড় পোলারে আইনা এই দেখেন কোনো দিছে। এই দেখেন এই যে শখ দেখেন, এই যে শখ, এই যে এই যে উক্ষেত সুক্ষেত, এই দেখেন দেখছেন। এই যে মনে করেন এটা কি বড় মানে বাপ মার বিচার, বড় পোলারে আইনা এই যে সহ দিছে। এই যে চতুর্দিক দেখলাম, এই যে এই যে বাড়িটা এক খামলা কারণে খুঁড়ি গেলাম, এটা এই সাইডে ফাইডেও নাই দেখেন, কারণে খুঁড়ি কুন্ডাই আর এই যে কুন্ডাই। তাইলে হ্যাঁ যে বিদেশ করলো, এটা কি হ্যাঁ বিদেশের ফল দিছে বাপ মায়, যে বিশ বছর কামাই কইরা ছুটু বাইয়ে করে হ্যাঁ বইনে করে লেখাপড়া করাইলো, মানুষ করলো, খাওয়াইলো, ফিন্দাইলো, তাইলে হ্যার অবস্থাটা যে এন দিল যে এটা কি হ্যাঁ রে কি কামটা ভালা করছে দেন। আপনারা বিচার করবেন নাটক, আমি তো নাটক বানাই। দেখেন এই যে জায়গাটা দিছে যে, এই যে চতুর্দিকটা দেখছেন কি আন্দা, এই যে বোন আর বোন বিশ বছর কামাই করার পরে বাপে আইনা এই যে হ্যাঁ দিছে এন বিল্ডিং করতো। দেখাই দেখেন, এই যে দেখেন এই যে বিল্ডিং দেখছেন, চতুর্দিকটা মনে করেন যে কিচ্ছু নাই। তো এত বছর লাগা কামাই করার করার পরে তাহলে এই যে এই যে বড় ভাই যে সংসারের লেগে যায় এত করা করে, এ বিনিময়ে কি হ্যার মূল্য কি এই স থায়?
তো এইটাই কইলাম আর কি যে বিশ বছর বিদেশ করলো, বিশ বছর বিদেশ করার পরে বাপ মার বিচারে ধরলো যে হ্যাঁ রে বিল ভার নিয়ে হ্যাঁ রে নিয়ে দেওয়ান লাগবো, এই যে হ্যাঁ বিল ভার দিছে। আর হে ফার্স্ট বাই বাইক টানো বাপ মার লগে থাকবো। তো মনে করেন যে কাটা কয় যে বাপ আজকাল বাপ মারও বিচার আছে, তো এই কারণে আমি তো কইছি যে বাপ মায় একশোকে নুন বেচে একশোকে তেল বেচে। দেন এই যে জিনিসটা দিয়ে আইলাম, এই যে এই কাজটা করছে, এই কাজটা কি ঠিক হয়েছে? তো এইটাই করে ভাই বাইরে যারানি বিদেশ থাওস রে ভাই, নিজের পুঞ্জিটা ভাই নিজে যোগাই আইস, কারণ তোর পুঞ্জিটা কেউ উঠতে দিস না। এই যে বাস্তব একটা সমান দেখাই দিলাম, কোনো দিক দিয়ে এটা কারণে খুঁড়িও নাই, হ্যাঁ যেন কারেন্ট লইব এই বাও নাই। তো এই হচ্ছে বাপ মার বিচার, এই দেখাই দিলাম সকাল সকাল। তো এইটাই কই আর কি যে নাটক কি এর সিনেমার স্ক্রিপ্ট তো বানান লাগে না, স্ক্রিপ্ট তো বাপ মা এই তো বানাইতেছে। তো এই যে হ্যাঁ বিশ বছর বিদেশ করলো, বিশ বছর বিদেশ করার ফল হয়েছে এইটা, এটা এই বিশ বছর বিদেশ করার ফল হয়েছে এইটা। আর বিশ বছর বিদেশ করার ফলের ফলের মধ্যে বাপ মায় হ্যাঁ রে হ্যাঁ যে পাইপ ফানাটা এই দেখেন জায়গাটা দিয়ে দিছে, এই যে লাইল এই যে জায়গাটা দিয়ে দিছে। তো এইটাই কইছি যারা বিদেশ থাকে কোনো দিন হেরা কারো মন মন পাইছে না, আর বাকি জীবনে মন পাইতো না। তো কত হইলো এই সে বাস্তব কথা দেখাই দিলাম। তো বাইরে যারা বিদেশ থাওয়াস নিজের পুঞ্জি নিজে ভাই যোগাই আইস, দেশের মানুষে পরিবারের লোকের বেশি বিশ্বাস করিস না, আর কয়টা বেতন পাস এটা জানাইস না, এবং সব টাকা পয়সা দেশ দিয়া লাইস না, নিজের পুঞ্জি নিজে যোগাই আইস। এই হিসেবে আমার কথা।